গ্রিনল্যান্ড থেকে অনেক বেশি বরফ গলে সমুদ্রে মিশে গেছে।
দ্রুত গতিতে গলছে হিমালয়ের হিমবাহ।
Shrinking at a dramatic pace right before our eyes.
বিশ্ব উষ্ণায়নের প্রকোপে গলতে বসল বিশ্বের সবথেকে প্রশস্ততম হিমবাহ। পৃথিবীর বিশালাকার এই হিমবাহের নাম ডুমস ডে গ্লেসিয়ার। গবেষকদের ধারণা, এই হিমবাহের গল্প শুরু করলে বুঝে নিতে হবে কাছে চলে এসেছে ধ্বংসের দিন। বরফ সমুদ্রে আচ্ছাদিত পৃথিবীর পঞ্চম বৃহত্তম মহাদেশ অ্যান্টার্কটিকা। মহাদেশটির মারফি পর্বতমালা থেকে প্রায় 29 কিলোমিটার দূরে অবস্থিত থোয়াইটেস গ্লেসিয়ার। হিমবাহটি আকারে প্রায় আমেরিকার ফ্লোরিডার অঙ্গরাজ্যের সমান। বিশাল আকারের থোয়াইটেস গ্লেসিয়ার এর খবর প্রকাশ্যে আসতেই দুশ্চিন্তায় পড়েছেন বিজ্ঞানীরা। আতঙ্কিত হওয়ার যথেষ্ট কারণও রয়েছে। প্রতিবেদন অনুযায়ী অন্যান্য গ্লেসিয়ারের মতো এই হিমবাহটি সময়ের তুলনায় অনেক দ্রুত গলছে। ব্রিটিশ অ্যান্টার্কটিক সার্ভে BAS এর গবেষকদের দুটি গবেষণা বলছে, বিশ্বব্যাপী তাপমাত্রা বৃদ্ধির কারণে গ্লেসিয়ারটির সবচেয়ে ঝুঁকিপূর্ণ অংশগুলো গলতে শুরু করেছে। বিশালাকার এই হিমবাহ যদি গলে যায়, তাহলে বৃদ্ধি পাবে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা। পানির নিচে চলে যেতে পারে বাংলাদেশ, সিঙ্গাপুর, মালয়েশিয়া, ভারতসহ বিশ্বের বহু দেশের নামকরা অনেক শহর। গবেষণায় দেখা গিয়েছে, এই হিমবাহটি গলে গেলে পশ্চিম অ্যান্টার্কটিকায় জমে থাকা বরফের একটি বড় অংশ শেষ হয়ে যাবে, যার ফলে সমুদ্রের স্তর 10 ফুট পর্যন্ত বৃদ্ধি পেয়ে বিপর্যয়ের পরিস্থিতি তৈরি হতে পারে। আর সেরকম কিছু হলে ভয়াবহ বন্যা ঠেকানোর কোনো উপায় থাকবে না। বাসযোগ্য জমি ছাড়াও ফুলে ওঠা সমুদ্র তখন গ্রাস করবে মানুষের ঘরবাড়ি, ভেসে যাবে ফসলের মাঠ। লবণের ঘনত্বের কারণে ব্যবহার অনুপযোগী হয়ে যাবে অবশিষ্ট স্বাদু পানি। পানির অভাবে তাই চাষ করাও সম্ভব হবে না। অনাহারে মৃত্যু হতে পারে বহু মানুষের। গ্লেসিয়ারের 500 মিটার গভীর পর্যন্ত গবেষণা চালান একদল বিজ্ঞানী। পরীক্ষা শেষে তারা দেখেন, গত কয়েক বছরে কয়েকগুণ বেড়েছে হিমবাহের জলের তাপমাত্রা। প্রতি বছর 98 ফুট করে গলে যাচ্ছে এই হিমবাহটি। ফাটল ধরেছে গ্লেসিয়ারের মূল কাঠামোতে। বিশ্বের তাপমাত্রা অনেক ক্ষেত্রেই অ্যান্টার্কটিকার বরফের উপর নির্ভর করে। অ্যান্টার্কটিকা মহাসাগরের আকার বর্তমানে প্রায় 1,70,00,000 বর্গ কিলোমিটার। বরফের আয়তন কমেছে প্রায় 15 লাখ বর্গ কিলোমিটার। গ্লেসিয়ারের বাসস্থান অ্যান্টার্কটিকা নামটি শুনলেই আমাদের চোখের সামনে ভাসে ধবধবে সাদা বরফ। বর্তমানে পৃথিবীর প্রায় সব বরফের 89% রয়েছে এই দেশটিতে। তাই পৃথিবী ভালো থাকার জন্য অ্যান্টার্কটিকা ও ডুমস ডে গ্লেসিয়ার ভালো থাকা সত্যিই জরুরি।